হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালবেলা ছাদে চলে গেলাম বাক্স বাদামগুলো রোদ দিতে। গাছ থেকে কিছু বাদাম নিয়েছিলাম, সেইগুলোই রোদ দিলাম, বিচি বের করলাম বাদামগুলা। এগুলাকে আমার শাশুড়ি ভাঙ্গিয়ে তেল নেবে। গাছ ভর্তি বাদাম, কিন্তু পারা যায় না, অনেক বড় গাছ, কেউ উঠে পেরে দিতে চায় না। তো চলে আসলাম ইফতারের কাছে। আজকে ইফতারি তৈরি করব, বেশি না, খুবই কম। প্রতিদিন ইফতারি খেয়ে পেট ফুলে থাকে, খাবার ভাত খেতে পারি না, তাই আজকে অল্প ইফতারি তৈরি করতেছিলাম। হঠাৎ ইফতারি তৈরি করতে গিয়ে গ্যাসটাই চলে গেছে, তারপরে আবার ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম। আমার আলুর চপ বানানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজুগুলা ভেজে নেব। আমি এই পেঁয়াজুগুলাতে তিন রকমের ডাল দিয়েছি, মসুরের ডাল, অ্যাঙ্কর ডাল, খেসারির ডাল। আমার কাছে মনে হয় শুধু মসুরের ডাল দিলেই বেশি মজা হয়, টেস্ট হয়। তো আমার পেঁয়াজু বানানো শেষ, এখন আমি ইফতারের জন্য বুট তৈরি করে ফেললাম, ছোলা। তো ইফতারি আমি রেডি করে ফেলতেছিলাম। তিনজনের ইফতারি আমাদের ঘরে, তো খুবই কম আয়োজন ছিল। অপচয় করা ঠিক না, খেতে পারবো না, নিয়ে কোনো লাভ নেই, তাই অল্প পরিমাণের ইফতারি নিয়েছিলাম। আমার হাজব্যান্ড, আমি আর আমার কারিগর রোজা রেখেছি, তো ইফতারের জন্য এগুলো রেডি করেছি। সাথে আমার মেয়েও আছে। ইফতারি করুক আর না করুক, পাশে বসায় রাখি, দু একটা করে খায়, বেশি ভালো করে সব কিছু খায় না।
তো ইফতার করা শেষ হয়ে গেছে আমাদের। আমি একটু রাতে বেগুন ভর্তা জন্য প্রস্তুতি হলাম। আমি আজকে আনকমনভাবে একটা বেগুনের ভর্তা বানাবো। আমি প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিয়েছি। আমি এগুলাকে বেশি ফ্রাই করি নাই, অল্প পরিমাণে ফ্রাই করা হয়েছে। তারপর আমি দিয়ে দিয়েছি বেগুন। বেগুনটাকে আমি কিন্তু ছুলে চুলকাটা ফেলাই দিছি, আর একটু হলুদ আর লবণ মাখিয়ে দিয়ে দিলাম। তো এগুলা কেমন বেগুন বুঝতে পারতেছি না, বারবার তেল লাগতেছে। তো আমার অনেক তেল লেগে গেছিলো এই বেগুনগুলা ভাজতে। যখন আমি বেগুনগুলাকে পিষে নিচ্ছিলাম খুন্তির সাহায্যে, তখন দেখলাম যে অনেক তেল বের হয়েছে। ওনারা এতক্ষণ তেল খেয়েছিল, এখন এগুলা ছেড়ে দিয়েছে। তো আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, আপনারাও দেখতে পারবেন অনেক তেল বেরিয়েছে বেগুনের থেকে। বেগুনের ভর্তা কিন্তু অনেক মজা হয়। আমার কাছে বেগুনের ভর্তা অনেক ভালো লাগে। যেভাবেই হোক, যেরকমভাবেই তৈরি করি না কেন, বেগুনের ভর্তা অনেক ভালো লাগে খেতে। অনেকগুলা তেল বেরিয়ে গেল। যে তেলগুলো দিয়েছিলাম সেগুলো এখন ছেড়ে দিয়েছে বেগুনটা। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।